হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি জানি আমাকে খুব মিস করছিলে, কারণ আমি এইরকম সুন্দর সুন্দর থালি তোমাদের সামনে পরিবেশন করতে পারিনি। তো বন্ধুরা চিন্তা করো না, সমস্ত থালি নিয়ে চলে এসেছি, চলো দেখে নেওয়া যাক। এক ঝলকে তো সবই দেখিয়ে দিলাম, এবার আস্তে আস্তে নামগুলো বলি। ভাত রয়েছে, তার সাথে রয়েছে গরম ভাতে ঘি লবণ দিয়ে নিয়েছি। আর আলু সেদ্ধটা কী দিয়ে নিয়েছি জানো? পেঁয়াজ লঙ্কা মেখে আলু সেদ্ধটা করা হয়েছিল। আর তারপরে দুধ শুক্তো হয়েছিল, সমস্ত সবজি দিয়ে দুধ শুক্তো। আর এটা যেটা খাচ্ছি এটা খাচ্ছে চাল কুমড়োর ঘন্ট গো, এটা বড়ি দিয়ে তৈরি করা হয়েছিল। এবার আমি নিয়েছি বেগুন সুন্দরী, ঝাল ঝাল করে বানানো হয়েছিল, বিশ্বাস করবে না খেতে যা অপরূপ হয়েছিল না। আর এটা কি হয়েছে জানো? কাতলা মাছ, কতটা ফ্রেশ আর কতটা জুসি দেখবে। আমি তোমাকে একটু একটু করে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখো দেখো কতটা তেল চর্বি, বুঝতে পারছো মাছটা কতটা বড়, উহ জাস্ট লাভলি। যারা এরকম থালি দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে, শেয়ার করে দেবে।